রংটা আপনার 200 বছরও করতে হবে না। এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি, এখানে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, স্টিলটেক কোম্পানির মাল, 100% শক্ত, এর উপরে কোনো মাল হয় না। কালারটা ভাই সম্পূর্ণ ফ্রিতে করে দিই। সবচেয়ে মোটা এসএস 2 বাই 3 you channel ব্যবহার করছি এখানে। 100 বছর হাত দিতে হবে না, এটার ভিতরে পানি ঢুকবে না। এসএস বডি কিন্তু বাংলাদেশে একমাত্র লামহা মেটালি করে থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বিশাল gate ভাই,
জি ভাই, এটা বিশাল সাইজের একটা gate, এটা কিন্তু আমাদেরকে অর্ডার করছে হাতির ঝিল থেকে।
হাতির ঝিল থেকে। কয় ফিট বাই কয় ফিট?
হাতির ঝিল থেকে। এটা আছে উচ্চতা 9 ফিট, পাশে আছে হচ্ছে 12 feet, 9 feet by 12 feet.
9 feet by 12 feet.
জি ভাই,
পাশে তো দেখতেছি এসএস দিয়ে বডি করা,
এই পাশে হচ্ছে এসএস বডি দিয়ে করা হাতির ঝিল, একটা পার্টি সেন্টারের জন্য এটা ভাই তৈরি করছি, পার্টি সেন্টারের জন্য।
পার্টি সেন্টারের জন্য।
উনি কিন্তু অনেক, এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি।
আচ্ছা আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন? জাহাজের প্লেট 5 মিলি।
যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি।
আচ্ছা, তার মানে কি শক্ত পোক্ত এবং টেকসই।
100% শক্ত ভাই, 100%।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে,
জি ভাই, এমন একটা বাড়ি করবেন যেন বাড়ির গেটটা হয় সুন্দর, সবাই তাকে একবার হলে যেতে হয়। যেরকম পার্টি সেন্টারের জন্য উনি তৈরি করছে, অনেক যাচাই বাছাই করার পরে কিন্তু আমাদের সন্ধান নিয়ে এই গেটটা তৈরি করছে।
এগুলা করতে গেলে খরচ কেমন পড়ে?
ভাই এটা কিন্তু মাত্র 1700 টাকা স্কোয়ার ফিট।
কালার করতে খরচ কেমন?
কালারটা ভাই সম্পূর্ণ ফ্রিতে করে দিই, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি।
ফিটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে করে দিই। পুরা গেটের টোটাল দামটা আসছে 1,83,000 টাকার মতো।
1,83,000-এ কমপ্লিট।
জি কমপ্লিট। এটার সাথে কিন্তু আবার দুইটা পকেট জানালা করে নিছে, হ্যাঁ দুই সাইডে দুইটা থাকবে পার্কিং এর সাইডের জন্য।
আচ্ছা আচ্ছা,
উনি বলছে ভাই উপরে একটু রাউন্ড করে দিন, সুন্দর করে ওনার জানলার ডিজাইন গুলো করে দিছে। এটা কিন্তু গেটের দামের সাথে দাম না, এটা হচ্ছে 1300 টাকা স্কোয়ার ফিট, per square feet.
তাহলে 1300 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা হচ্ছে এমএস বডি দিয়ে, এটা কিন্তু আবার you channel ব্যবহার করছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে বগুড়ায় চলে যাবে মুশফিক ভাইয়ের বাড়িতে।
এটা হচ্ছে you channel. আচ্ছা, দেশের বাইরে you channel ব্যবহার করে এরকম।
জি জি ভাই, দেশের বাইরে you channel ব্যবহার করে, এ নিয়ে কিন্তু প্রবাসী আমার প্রবাস থেকে অর্ডার করছে।
আচ্ছা, প্রবাস থেকে অর্ডার করছে, তার মানে কি যে কোনো দেশ থেকে আপনাদের অর্ডার দিতে পারে।
হ্যাঁ ভাই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আর ফিটিং তো ফ্রি থাকতেছে,
ফিটিং তো সম্পূর্ণ ফ্রি, আর এই কালারটাও ভাই সম্পূর্ণ ফ্রি, কালারও ফ্রি।
কালারও ফ্রি। এরকম একটা gate যে বাড়িতে থাকবে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে ভাই।
জি জি ভাই, 100% বেড়ে যাবে।
কত মিলি প্লেট দিচ্ছেন এটা?
এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি, এটাও 5 মিলি।
এটা 5 মিলি। এটার খরচ পড়বে কেমন টোটাল?
এটা হচ্ছে 7 ফিট বাই 10 ফিট একটা gate, এটা টোটাল দামটা হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। আর স্কোয়ার ফিটে নিলে
জি, ফুল কমপ্লিট, এই 1450 টাকা স্কোয়ার ফিট।
1450 টাকা।
আবার যদি আপনারা you channel ছাড়া নেন তখন কিন্তু আবার ভাই 1400 টাকা স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ,
বড় সাইজের একটা gate, এটা কিন্তু আবার চলে যাবে হচ্ছে টাঙ্গাইল।
এটা যাচ্ছে টাঙ্গাইলে,
টাঙ্গাইল যে ভাইরা টাঙ্গাইল থেকে দেখতেছেন, এটা যাবে হচ্ছে টাঙ্গাইল রাবনা বাইপাস। হ্যাঁ, যে রাবনা বাইপাস, যে জি
রাবনা বাইপাস। আচ্ছা, টাঙ্গাইলের যারা আছেন প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই হচ্ছে যে দেখে আসতে পারবেন।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই আগে বলি, এখানে চিমাল ব্যবহার করছি। এইখানে কিন্তু সামনে হবে টেম্পার গ্লাস, গাড়িতে যে গ্লাসটা ব্যবহার করা হয় সামনে টেম্পার গ্লাস, তার পিছনে আছে হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি। টেম্পার গ্লাস কোনটা দিতেছি সেটা একটু দেখেন। এই যে এখানে রাখা আছে, ওনার বাড়িতে নিয়ে সেট করব। এই যে উপরে টেম্পার দেওয়া আছে লেখা, হ্যাঁ, সামনে 8 মিলি টেম্পার গ্লাস দেওয়া আছে, 8 মিলি, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, ভাঙবে না ভাই।
8 মিলি মানে ভাঙবে না।
গাড়িতে যেটা ব্যবহার করে, এই যে গাড়ি ধরতেছেন, যাইতেছে চট্টগ্রাম, রাজশাহী, বগুড়া, গাড়িতে চলতেছে, ভাঙার তো স্কোপ নাই।
আচ্ছা, তার মানে এই gate আর রং করতে হবে না,
জি ভাই, এই রংটা আপনার 200 বছরও করতে হবে না ভাই।
200 বছরে আর রং করার দরকার নাই।
এটা একটা কথার কথা আমি বলে দিলাম, কারণ এটা রঙের চান্স নাই, gate নষ্ট হওয়ারও চান্স নাই।
আচ্ছা, যেহেতু উপরে টেম্পার গ্লাস দেওয়া থাকবে সেহেতু gate ধুলোবালি পড়বে না, রং নষ্ট হওয়ারও ভয় নাই।
জি, মানে এটার ভিতরে পানি ঢোকার কোনো চান্স নেই, বলতে পারেন এটা একবারে ওয়াটারপ্রুফ।
আচ্ছা, আউটার বক্স দিচ্ছেন কত মিলি?
আউট বক্সটা হচ্ছে ভাই স্টেলটেক কোম্পানির মাল, এসএস এর, হ্যাঁ, 1.5 mm মোটা। এইখানে হচ্ছে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এই যে এখানে একটু চওড়াটা দেখাই, একটু দেখেন, এখানে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, স্টেলটেক কোম্পানির মাল। জায়গায় জায়গায় কিন্তু লেখা থাকবে স্টেলটেক কোম্পানি। আর এইখানে হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি ব্যবহার করা হয়েছে। যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে ভাই আমরা গেটটা তৈরি করছি। সুন্দর একটা উনি হাতলও নিচে, এই যে গেটটা যেন ধাক্কা দিয়ে, Sliding Gate তো, ধাক্কা দিয়ে যেন খুলতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা sliding sliding moving folding করতে হলে কি আবার খরচ বেশি কম হয়?
জি, এটা sliding gate না ভাই, এই যে হচ্ছে স্লাইডিং, আর এই যে হচ্ছে দুই পাল্লা gate, একই খরচে আপনারা করে নিতে পারবেন, এক টাকাও বাড়বে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এক টাকাও বাড়বে না। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতা 8 ফিট, পাশে আছে হচ্ছে 11 ফিট, 8 ফিট বাই 11 ফিট, 11।
8 বাই 11। আউটার বক্স আছে এসএস দেয়া,
এসএস বডি, স্টেলটেক কোম্পানির মাল, 1.5 mm মোটা, 100% শক্ত, এর উপরে কোনো মাল হয় না।
মানে শক্তপোক্ত।
100 বছর হাত দিতে হবে না, এটার ভিতরে পানি ঢুকবে না
আচ্ছা, সাইডে হচ্ছে এসএস বডি দিয়েছে, যদি এমএস বডি দিত তাহলে খরচ পড়তো কেমন?
ভাই। তখন আবার খরচটা কমে যেত, তখন হচ্ছে 1400 টাকা স্কোয়ার ফিট হতো পার স্কোয়ার ফিটে।
1400 টাকা পার স্কোয়ার ফিটে। আর এইভাবে এসএস দিয়ে নিলে
এইভাবে এসএস যদি সামনে গ্লাস করে নেন 2200 টাকা স্কোয়ার ফিট, গ্লাস ছাড়া নিলে হচ্ছে 1800 টাকা স্কোয়ার ফিট, 1800 টাকা
আর গ্লাস ছাড়া 1800 টাকা, মানে এসএস বডি দিয়ে 1800 টাকা per square feet.
per Square feet,
আর যদি এমএস বডি দিয়ে নেয় তাহলে 1400 টাকা।
1400 টাকা। গাড়ির পার্কিং এর জায়গায় অনেক গরম থাকে, আলো বাতাসে যেন পাস হয়ে যেতে পারে, তারা আবার পিছনে সিট ছাড়া নিতে হবে।
এই শীট ছাড়া নিলে আবার এমএস দিয়ে নিলে কত খরচ পড়বে?
সিট ছাড়া নিলে হচ্ছে 1300 টাকা, আর এইভাবে যদি নেন এসএস বডি দিয়ে তাহলে হচ্ছে 1700 টাকা, 1700 টাকা পার স্কোয়ার ফিটে।
1700 টাকা পার স্কোয়ার ফিটে। আপনারা তো এই বাড়ির যাবতীয় কাজ কামই করে থাকেন, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং সবই।
ভাই জি, একটা বাড়ির যাবতীয় কাজ কাম আমরা করে থাকি। জি ভাই, এটা উচ্চতা আছে 7 ফিট, পাশে আছে হচ্ছে 5 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট বাই 5 মিলি, 5 মিলি।
5 মিলি। আর আউটার বক্স
আউট বক্সটা হচ্ছে এসএস এর স্টিলটেক কোম্পানির মাল, 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স। এটা হচ্ছে সবচেয়ে মোটা এসএস এর 2 বাই 3, এর উপরে কোনো মোটা হয় না।
2 ইঞ্চি।
1.5, এর উপরে কোনো থিকনেস হয় না।
আচ্ছা, এরকম একটা gate করতে চাইলে খরচ কেমন পড়ে?
জি ভাই, এটা মাত্র দাম আসতেছে হচ্ছে 63,000 টাকা ফুল কমপ্লিট।
63,000 টাকায় কমপ্লিট।
কমপ্লিট। অনেকেই বলে ভাই এটা তো 7 বাই 5-এর দাম বলছেন, আমার গেটের সাইজ তো আরেকটু বড়, তাহলে আপনাদেরকে স্কোয়ার ফিট আমি বলে দিই, এটা হচ্ছে 1800 টাকা স্কোয়ার ফিট, per square feet.
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা স্কোয়ার ফিটে,
আবার যদি বলেন এটা পিছে সিট নিব না, আর 100 কমে যাবে, এই যে এটার মতন সিট ছাড়া, এটা আবার 1700 টাকা পার স্কোয়ার ফিট, 1700 টাকা পার স্কোয়ার ফিট।
1700 টাকা পার স্কোয়ার ফিটে।
খুবই সুন্দর করে কিন্তু এটা দুইটা হাতল দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, এই যে পাশে একটা পকেট পাল্লা গেটের ডিজাইনের সাথে মিল করে।
আচ্ছা, পাশেই হচ্ছে একটা পকেট পাল্লা আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে এসএস বডি প্রিয় ভিউয়ার্স, আর সেজন্য হচ্ছে 1700 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, আবার একটা কথা মাথায় রাখবেন, এসএস বডি কিন্তু বাংলাদেশে একমাত্র লামহা মেটালি করে থাকে। বৃষ্টি যদি পড়ে, বৃষ্টিটা উপরে পড়ে কিন্তু নিচে এসে পড়ে, নিচে আসলে ধুলাবালুতে এই বডিটা লাগে। যদি এমএস বডি হয় নষ্ট হওয়ার চান্স থাকে, এসএস বডি হলে ধুলার ভিতরে পড়ে থাকলেও কিছু হয় না।
আচ্ছা আরিফ ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ওয়ার্কশপ হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোডে হচ্ছে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।